দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব পশ্চিমবঙ্গের মন্ত্রিসভায় যে রিসেন্টলি ড্রাইভার এবং কন্ডাক্টর নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়েছে সেটা সম্বন্ধে। এর মধ্যেই জানি আমরা বাজেট অধিবেশন হবে, তার আগেই একটা মন্ত্রীদের নিয়ে বৈঠক করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই এই ডিসিশন নেওয়া হয় যে ড্রাইভার এবং কন্ডাক্টর পদে নতুন করে নিয়োগ করা হবে। কোন কোন পদে এই নিয়োগ করা হবে, কতগুলো পোস্ট আছে, এই সমস্ত কিছু নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাজেট অধিবেশনের আগে নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার যে ছাড়পত্র দিয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। তো আজকে চলুন আমরা দেখে নিই কাদের কাদের এই নিয়োগ দেওয়া হবে এবং কারা কারা এই চাকরি পেতে পারেন।